আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা লিঙ্কডইনে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টটিকে ভেরিফাই করবেন, তাহলে অনেক সময় দেখা যায় যে আমরা ভেরিফাই করতে গেলে আমাদের পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে হয়। তো তখন আমাদের পাসপোর্টে ভেরিফাই করতে গেলে এখানে NFC চিপটিকে, এই যে আমাদের এই যে NFC চিপ আছে, আমাদের যেই আমাদের যে নতুন পাসপোর্টটি বের হয়েছে ই পাসপোর্ট, এটাতে NFC চিপ আছে। তো NFC চিপ থাকলে এখন মোবাইল থেকে আপনি যদি NFC চিপটাকে স্ক্যান করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে মোবাইলের সেটিং অপশনে চলে যেতে হবে। সেটিং অপশনে চলে যাওয়ার পরে এখানে গিয়ে মোর কানেকশনে যাবেন। মোর কানেকশনে গেলে অথবা সার্চ অপশনে গিয়ে লিখবেন NFC। এই যে NFC, এই NFC এনএফসিটাকে আপনি টার্ন অন করে দেবেন। টার্ন অন করে দেওয়ার পরে আপনি এখানে যদি খুঁজে না পান NFC লিখবেন, NFC, এই যে NFC চলে আসছে, এটাকে টার্ন অন করে দিবেন। টার্ন অন করে দেওয়ার পরে আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টে চলে যাবেন। লিঙ্কডইন অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে আমি এখানে লিঙ্কডইন অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে আপনারা আমি এখানে দিচ্ছি প্রথমে গেট স্টার্ট, এটা আমার ছবি চলে আসছে। আমি এনএফসিটাকে করে দিয়েছি। যাক, আমি আবার প্রথম থেকে করছি। এই যে অ্যাড পেজে চলে যাবেন। অ্যাড পেজে চলে যাওয়ার পরে আপনারা এখানে লিঙ্কডইন যে আপনার ভেরিফাই অপশনটা সেটা চলে আসবে। তারপরে আপনারা এখানে ভেরিফাই উইথ পার্সোনাতে দিয়ে দিবেন। ভেরিফাই উইথ পার্সোনাতে দিয়ে দেওয়ার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে তাদের টার্ম অফ কন্ডিশনগুলি অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেশের দেশটিকে দিয়ে দিবেন। দেশটি দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি বাংলাদেশ, তার জন্য আমার পাসপোর্টও বাংলাদেশ। এখানে yes symbol, do you use this symbol on the front or back or I D, yes. মানে এখানে আপনার পাসপোর্টটিকে প্রথমে আপনার ঠিকানা, নাম সব কিছু স্ক্যান করতে হবে। তো সেটা স্ক্যান করার জন্য আমি একটু সময় নিচ্ছি, অপেক্ষা করুন। তো আমি আমার আইডিটাকে স্ক্যান করেছি, এটা স্ক্যান করছে, এই যে স্ক্যান করেছে আমার আইডিটা। এখন আমার তথ্যগুলি দেখাবে। তাহলে আমার তথ্যগুলি যদি ঠিক থাকে তাহলে আমি এখানে স্ক্যান করার পরে এই যে আমার তথ্যগুলি আমি দেখছি, দেখে নিয়ে যদি তথ্যগুলি ঠিক থাকে তাহলে আমি অ্যাকসেপ্টে দিয়ে দেবো। এই যে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে দিয়ে দেওয়ার পরে এখানে NFC চিপের যেই ধাপটা এটা চলে আসছে, স্টেপটা কন্টিনিউতে দিয়ে দেবো। কন্টিনিউতে দিয়ে দেওয়ার পরে আমি এখন স্টার্ট স্ক্রিনিংয়ে ক্লিক করবো। স্টার্ট স্ক্রিনিংয়ে ক্লিক কর ক্লিক করার পরে আমি পাসপোর্টের সাথে এটাকে রাখবো। এই যে পাসপোর্টের সাথে রাখলে এটাকে রিডিং করে নিবে অটোমেটিকলি। এই যে স্ক্যানিং কমপ্লিট হয়ে গেছে। স্ক্যানিং কমপ্লিট হওয়ার পরে আমি আমার এখন এই যে আমার নিজেকে পাসপোর্ট প্লট লেভেল, আমার নিজেকে ছবি দিয়ে আমার এখানে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আমি এখন আমার নিজেকে মুভ করব। এই যে আমার নিজেকেও ভেরিফাই করে দিয়েছি। এখন তারা এখানে ভেরিফাই প্রসেসিংটা তুলছে সেলফির। এখন সব কিছু share following data, LinkedIn name of paper, passport document type of unique request I D, yes send. আমি ইয়েস সেন্ডে দিয়ে দিলাম। তারপরে এখানে তারা ভেরিফাই করে আমার অ্যাকাউন্টটিকে আরও secure identity and speed up future verification not now দিয়ে দিলাম। Done to return back to LinkedIn, আমি ডানে দিয়ে দিলাম, গটিতে দিয়ে দিলাম। এই যে আমার ভেরিফাই ব্যাচটা চলে আসছে, ঠিক আছে। এই যে ভেরিফাই ব্যাচটা কানেকশন হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের যে অ্যাকাউন্টটি আছে সেটাকে ভেরিফাই করতে পারবেন। তো সো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো কিছু শিখেছেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, মন্তব্য জানাবেন আপনাদের কে কোথায় থেকে দেখেছেন। তো thank you so much, thanks for watching guys, আসসালামু আলাইকুম।